হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আজকে শুক্রবার, সকালবেলায় চান ধান করে ঠাকুরের ভোগ দিয়ে নিয়েছি। ছেলে মেয়েকে তুলে ব্রাশ করিয়ে খাবার খাইয়ে দিয়েছি ওদের স্কুলে পাঠাবার জন্যে। এই যে স্কুলে যাওয়ার জন্যে রেডি হয়ে যাচ্ছে, ওই দাদুর কোলে উঠে গেছে ছোটো মানো। ও একটা আজ ব্যাগ নিয়েছে, আর ওর দাদা সেই ব্যাগটার পিছনেই পড়ে আছে, কেননা ওই ব্যাগটা দেখবে, ওর চেনটায় রবার বা পেন্সিল দেওয়ার জন্যে কখন থেকে চেষ্টা করছে, আর ও এক জায়গায় দাঁড়াচ্ছে না। এই যে রেডি হয়ে ওই যে এখনও চেন খুলছে, এই রবারটা দিয়ে দিয়েছে। এবার দাদু নাতনি নাতি মিলে স্কুলের দিকে রওনা দিল। ওরা তাহলে যাক, স্কুলে ঘুরে আসুক। ঘুরে আসলে আমরা যাব আজ কেনাকাটা করতে। থাম্বনেল দেখে বুঝতেই পেরেছেন আজ কেনাকাটা করতে যাব। এই যে সকালবেলার খাবার, গাছের আম আর মুড়ি, এটাকে খেয়ে নিয়ে ওরা ততক্ষণ আসুক। ওরা এসে গেছে, আমরা রেডিও হয়ে গেছি। এই যে ছোটো মানু, আমি আর বরমশাই তিনজনেই রেডি হয়ে গেছি, যা যাব আজ কেনাকাটা করতে। চলুন যাওয়া যাক। ছেলেকে আর নিয়ে যাব না, মেয়েকে নিয়েই যাব। এই যে চলে এসেছি এই ধুদ্রপোতা বাজারে আমাদের এখানে। দেখুন মেয়ে বদমাইশি করছিল, এই যে দোকানে বরমশাই ঢুকছে। এই যে রোডটা কেমন খালি আর ফাঁকা ফাঁকা লাগছে, একটু আগেই গাড়ি। চলুন দোকানের ভেতর যাওয়া যাক। ওই যে মানো আর মানোর বাবা যাচ্ছে আগে। দোকানটা ভীষণই বড়, তোমাদেরকে ঘুরে দেখাবো পুরোটাই। এই যে মানো আর মানোর বাবা।
কুর্তিগুলো দেখুন কত সুন্দর। আর মানো এসেই একটা খামে হাত দিয়ে দিয়েছে। চলুন শাড়ি দেখা যাক। এই যে কতগুলো শাড়ি বের করেছে, দেখুন কালারগুলো কত সুন্দর দেখতে, আর সব কালারগুলোই দেখতে খুবই সুন্দর। এই যে ব্ল্যাক ব্লুটাও বেশ ভালো। ওর বাবা শাড়ি দেখুক ততক্ষণ, চলুন দোকানটা ঘুরিয়ে দেখায়।
চলুন ঘুরে।
এইটা জুয়েলারির দোকান, মানে সিটি গোল্ড যে জুয়েলারি ওইগুলো। এই যে দেখুন বাচ্চাদের কত সুন্দর সুন্দর ড্রেস, ওটা জুয়েলারি আর এগুলো বাচ্চাদের কত সুন্দর দেখাচ্ছে এই ড্রেসটা দেখুন। আমার তো ভীষণ পছন্দ ছোটো মানোর জন্যে এই ড্রেসটা। কেমন লাগছে নিশ্চয়ই বলবেন। আর এই যে পুরো দোকানটা, এই জুয়েলারির এই জায়গাটা পুরোটাই অনেকটাই জুয়েলারির জিনিস আছে। যে মানো মানো বদমাইশি করছিল, এই বদমাইশি করতে করতে এই যে দাঁড়িয়েছে অনেকক্ষণ পর। এই দেখুন
মানো আজ দোকানে এসে ভীষণই দুষ্টুমি করছিল,
এমনি করে না বাইরে বেরোলে। চলুন দেখাই। আজ এই গেঞ্জি আর শাড়ি নিয়েছি, চলুন বাড়িতে দেখা হচ্ছে। এই যে বাড়ি এসে দেখলাম বাবা একটা বড় এই মাছটাই আজ দুপুরবেলা রান্না হবে। আর যে শাড়ি আর গেঞ্জিটা কিনতে গিয়েছিলাম, ও গেঞ্জি ওই শাড়িটা একটা সাতসা বাড়ি যাওয়ার জন্যে কিনতে যাওয়া হয়েছিল। আর আজ রান্না হবে অনেক কিছুই, যেমন মাছ দিয়ে একটা ঝোল, তারপরে ভাজা, শাক ভাজা। চলুন দেখাই কি রান্না হলো আজ দুপুরবেলা। এই দেখুন অনেক কিছুই, সব বলাটা সম্ভব নয়। দেখুন অনেক কিছুই রান্না হয়েছে। তো দুপুরবেলা এই দিয়েই সারা হলো। রাত্রেবেলা আবার
রাত্রেবেলা এই যে মা চিংড়ি মাছ নিয়ে এসেছিলো, এই মাছটাই ভাজা হচ্ছে। দেখুন অনেকটাই ভাজা ভাজা হয়ে গেছে। আর ভিডিওটা এই অবধি শেষ করছি। কেমন হয়েছে বলবেন এবং সুস্থ থাকবেন সবাই।